বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো টেংরা মাছ দিয়া টমেটো দিয়া ঝোল পাক করব। দেখেন কিভাবে করি। প্যান বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। একটু পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম 1 চামচ। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। দিয়ে দিব। ধনিয়ার ফাঁকি দিলাম আধা চামচ, মরিচের ফাঁকি দিব 1 চামচ, হলুদের ফাঁকি দিব 1 চামচ একটু কম। আর কিছু দিব না। ট্যাংরা মাছের তরকারি দিলে দেওয়া যায়, কিন্তু আমি দিব না। এইভাবে খেতে ভালো লাগবো। ঢেকে দিব, ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিতে হইব। এখন মাছ দিয়ে দিব, মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু কষাবো। এখন আর ঢেকে দিব না, কষুক। এখন ঝোল দিয়ে দিব।
পাতলা ঝোল করব, এই জন্য পানি বেশি দিলাম। দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা আমি নিজেই লাগাইছি। লাড়া দিয়ে দিব। আবার ডেকে দিব। আমার তরকারি হয়ে গেছে, এখন নামায় নিব। জুলই পাক করব। দেখুন, জুলই রাখবো, পাতলা ঝোল। চুলা নিবাই দিলাম।
দেখুন বন্ধুরা, আমাদের ট্যাংরা মাছের ঝোল রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।